ফটিকছড়ির রোসাংগিরী ইউনিয়নে জাতীয় পরিচয়পত্র স্মার্ট কার্ড বিতরণ করা হয়েছে। স্থানীয় রোসাংগিরী উচ্চ বিদ্যালয় ও রোসাংগিরী সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে স্মার্ট কার্ড বিতরণকালে উপজেলা নির্বাচন কর্মকর্তা উদয় কুমার ত্রিপুরা, রোসাংগিরী ইউনিয়ন পরিষদ chairman S M Shoaib Al Salehin সহ রাজনৈতিক নেতৃবৃন্দ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এই সময় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের উদ্যোগে রোসাংগিরী ইউনিয়নবাসীকে সুপেয় শরবত বিতরণ করা হয়।
আর আসলে এই দুই হাজার সাত অর্থাৎ শুরুত্তুন দুই হাজার উনিশ পর্যন্ত যারা ভোটার হয়ে মূলত তারা আজ স্মার্ট কার্ড দেয়। হ্যাঁ, এই আর সকাল আটটা শুরু করছি। ওনারা এখন প্রায় মহিলা শেষ পর্যায়ে আর খুব উৎসবমুখর পরিবেশের মধ্যে আলাদা দিলে আর সুন্দর করে সুন্দর আবহাওয়া এভাবে আর দিক তাহারা বারবার ধর আগত নিতে অন্য ইউনিয়নের মধ্যে যে চুরি হয় ইয়ানোর সতর্কতা অবলম্বন করে আর প্রচার করছি, মাইকিং করছি, মসজিদে মসজিদে অ্যালাউন্স করছি, ফেসবুকের মাধ্যমে, প্রিন্ট মিডিয়ার, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আর মানুষের সতর্ক করছি। আর বারবার এনে আর সতর্ক করছি, যার ফলে আর এন্ডা আল্লাহর মতো এই ধরনের কোনো ঘটনা নয়। আর প্রায় মহিলা শেষ পর্যায়ে আর আর তো আট হাজার প্লাস।
টোটাল কতজন ওনারা? যারা প্রবাসী হল, যারা যে লইনা পারি তার উদ্দেশ্য
এটার লেভেলে আরো নির্বাচন অফিসার খুব সুন্দর সিস্টেম করছে। যারা আজ লগ্ন করে অথবা প্রবাসী আছে এটারা প্রতি সোমবারে উপজেলা নির্বাচন অফিসত ফিঙ্গার দিয়ে তারা কার্ড লইতে পারবে।